আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কোরআন মাজিদের তিরিশ পারা বিরানব্বই নম্বর সূরা আল লাইল, আয়াত সংখ্যা হচ্ছে একুশ, রুকু এক। লাইল শব্দের অর্থ হচ্ছে রাত্রি। আল নির্দিষ্ট অর্থে ব্যবহার করা হয়েছে, সুতরাং বিরানব্বই নম্বর সূরা আল লাইল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। রুকু এক। আলহামদুলিল্লাহ, আয়াত সংখ্যা একুশ। প্রথমে সরল অর্থ বলবো, তারপর ভেঙ্গে ভেঙ্গে অর্থ বলবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আল্লাহর নিকট আশ্রয় চাই বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। The name of Allah, most merciful. আলহামদুলিল্লাহ। এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাইলি ইজা ইয়াগশা, কসম রাতের যখন তা ডেকে ফেলে, সব কিছু ডেকে ফেলে। দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ান্নাহারি ইজা তালা ইজা তাজাল্লা, কসম দিনের যখন তা আলোক উজ্জ্বল হয়। তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকাযাম খালাকায যাকারা ওয়াল উশা, কসম তার যিনি সৃষ্টি করেছেন নর ও নারী। চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না সাআহয়াকুম লাশাত্তা, অবশ্যই তোমাদের চেষ্টা সাধনা বিভিন্ন প্রকারের। পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাআম্মা মান আহতা ওয়া আত্তাকা আত্তাক, অতএব যে লোক দান করেছে ধন সম্পদ এবং ভয় করেছে আল্লাহকে। ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াসাদ্দাকা বিল হুসনা, ওয়াসাদ্দাকা বিল হুসনা, আর উত্তম সুন্দরকে সত্যরূপে গ্রহণ করেছে। সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আমি সুগম করে দেব তার সহজে পথ চলাকে, তার সহজ পথ চলাকে। আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান ওয়া আম্মা মান বাখিলা ওয়া আস্তাগনা, আর যে কৃপণতা করেছে এবং বেপরোয়া ভাব দেখিয়েছে। নয় নম্বর আয়াতে বলেন, ওয়াকাজ্জাবা বিল হুসনা, আর উত্তম সুন্দরকে মিথ্যা সাব্যস্ত করেছে। দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাসানু ইয়াসসিরুহু লিল উসরা, আমি সুগম করে দেব তার কঠিন পরিণামের পথ চলাকে। এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা ইউগ ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ তারাদ, আর তার ধন সম্পদ কোনো কোন কাজে আসবে যখন সে জাহান্নামের খাদে পড়ে যাবে। বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না আলাইনা লাল ইন্না আলাইনা লাল হুদা, নিশ্চয় পথের দিশা দেখানো আমার দায়িত্ব। তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উল, আর অবশ্যই আমার ওই অধিকারে পরকাল ও ইহকাল। চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাআনযারতুকুম নারা তালাজ্জা, আর অবশ্যই চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তাই আমি লেলিহান আগুন সম্পর্কে তোমাদেরকে সতর্ক করে দিয়েছি। পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা ইয়াসলাহা ইল্লা আল আশকা, তাতে প্রবেশ করবে না সেই হতভাগ্য ছাড়া। আল ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, যে মিথ্যারোপ করেছে নবীর প্রতি এবং মুখ ফিরিয়ে নিয়েছে ঈমান আনা থেকে, মুখ ফিরিয়ে নিয়েছে ঈমান আনা থেকে। সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াসাইউ জাহান্নাবুম জান্নাবুহাল আতকা, আর তা থেকে অবশ্যই দূরে রাখা হবে পরম মুত্তাকিকে। আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক, যে ব্যক্তি আত্মশুদ্ধি লাভের উদ্দেশ্যে তার সম্পদ দান করে। উনিশ নম্বর আয়াতে বলেন, ওয়ামা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, আর নেই কারু তার প্রতি কোনো অনুগ্রহ যার প্রতিদান তাকে দিতে হবে। বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইল্লা আবতি ইল্লা আবতি গা ওয়া আজহি রাব্বিহিল আ'লা, তবে সে করেছে সন্তুষ্টি লাভের আশায় তার মহান প্রতিপালকের। একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইয়ারদাম, আর অচিরেই তিনি তার প্রতি সন্তুষ্ট হবেন। এখন সূরা লাইলের শিক্ষা বলা হবে। এক নম্বর সূরা আল লাইলের শিক্ষা। এক নম্বর আয়াতে আল্লাহ বল, এক নম্বর শিক্ষা হচ্ছে, অত্র সূরায় আল্লাহ তাআলা রাত ও দিন এবং নর ও নারী এই চারটি জিনিসের কসম করে পরবর্তীতে চার নং আয়াতে বর্ণিত কথাটির গুরুত্ব বুঝিয়েছেন। সুতরাং আমাদেরকে চার নং আয়াতে বর্ণিত কথাটি অত্যন্ত গুরুত্বর সাথে গ্রহণ করতে হবে। দুই নাম্বার, সমগ্র মানব জাতির চেষ্টা প্রচেষ্টা ও শ্রম সাধনা দুটো পরস্পর বিরোধী পথে পরিচালিত। পথ যেহেতু দুটো এবং বিপরীত দিক থেকে চলে গেছে, সুতরাং এই দুই পথের পথিকরা এই গন্তব্যে পৌঁছবে না, পৌঁছতে পারে না। অতএব আমাদেরকে এখান থেকে আমাদের গন্তব্যস্থল ঠিক করে নিতে হবে। তিন নাম্বার শিক্ষা হচ্ছে, একটি পথের যাত্রীর বৈশিষ্ট্য হল যারা তাদেরকে প্রদত্ত সম্পদ থেকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহকে আল্লাহর দেখানো খাতে ব্যয় করে, সর্বকাজে আল্লাহর সন্তুষ্টি অসন্তুষ্টির ভয় মনে রাখে, আর যা কিছু আল্লাহ ও তার রাসূলের মতে উত্তম ও সুন্দর তাকেই সত্য হিসাবে গ্রহণ করে। অতএব আমাদেরকেও এই বৈশিষ্ট্য অর্জন করতে হবে।
চার নাম্বার উল্লেখিত চলার পথে পূর্বের পথটিকে যতই কঠিন ও দুর্গম মনে হোক না কেন, প্রকৃতপক্ষে এই পথ চলাই সহজ ও সর্বাদিক থেকে নিরাপদ। কারণ আমরা যদি এই পথে চলার জন্য নিজেরা সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলি, তবে আল্লাহ আমাদেরকে যে তিনি স্বয়ং পথ চলাকে সহজ করে দিবেন। আমাদেরকে শুধুমাত্র সিদ্ধান্ত গ্রহণ ও যাত্রা শুরু করতে হবে। পাঁচ নাম্বার শিক্ষা হচ্ছে, বিপরীত পথের যাত্রীদের বৈশিষ্ট্য হলো তারা তাদের ধন সম্পদ আল্লাহর দেখানো জনকল্যাণমূলক কাজে ব্যয় করতে কার্পণ্য করে, কৃপণতা করে।